গাছের মতো এখন আমরা বেগুন ভালোবাসি, সেখনও আমরা বেগুন ভালোবাসি, কিন্তু বেগুন গাছটা যত্ন করে কিটা, সার বেশ দেয় কিটা, সে মেনসির নাম নাই।
তখন আমরা বেগুন ভালোবাসি। অত কথা না বিয়াই, অত কথা বাদ, কথা
কয়ো না রে বিয়ান লুঙ্গি পরি আইসি রে, লুঙ্গির নাই তো।
ঢং। বিয়াই খুঁজতেছি, বিয়াই খুঁজতেছি, বিয়াই বললো যে মাঠে গেছি বই নিতে, কিন্তু মাঠে তো কারো দেখা যাচ্ছে না, কোন মাঠে গেল?
বাগুনের গাছটা বীজ একদম নরম হয়ে গেল।
ও বিয়াই, ও বিয়াই, এই যে বিয়াই, কেমন আছেন বিয়াই সাহেব?
বুকে বড় জ্বালা,
কিসের জ্বালা বিয়াই সাহেব?
বাগুন গাছের জ্বালা,
কেন বাগুন গাছের আপনার কি আছে?
তুলসী ধরে যাচ্ছে। ওই মেয়ে মানুষের বয়স হয়ে গেলে বিয়ে না করলে যে আমার তুলসী ধরে যায়
মেয়ে মানুষের তুলসী ধরে না, ঠিক আছে?
না,
মেয়ে মানুষের বয়স এখনো 16, আগেও 16, বুঝতে পেরেছি?
খালি সাজে মানে মেকআপ করে জুয়েন থাকে তাই।
ইয়েস, আমরা মেয়ে মানুষ এখনো বলতেছি আমাদের বয়স 16 বছর, দুদিন পরেও কব 16 বছর, কারণ আমরা এক কথার মানুষ, বুঝলেন নাই?
হ্যাঁ আচ্ছা, বেগুন গাছের মতো এখন আমরা বেগুন ভালোবাসি, সেখনও আমরা বেগুন ভালোবাসি, কিন্তু বেগুন গাছটা যত্ন করে কিটা, সার বেশ দেয় কিটা, সে মেনসির নাম নাই।
তখন আমরা বেগুন ভালোবাসি। অত কথা না বিয়াই, অত কথা বাদ, কথাগুলো ভালো লাগে।
তুমি মাঠে আসলি কে? এমনি বেগুন গাছ আছে না, আমি মানুষ মাঠে পা দিলে পারে আবার আগে খাত হয় না কো।
ও যে 500 টাকা দেন, আমি যে আমার বান্ধবীর সাথে ঘুরতে যাবো তো ফার্মে, তাই মনে করেন যে ভাবলাম যে কারো কাছ থেকে পাচ্ছি নি, তাহলে মানে আমার ভাবির দেওয়ার আছে টাকা।
হ্যাঁ আমি দেবো। তোমার নতুন বিয়ে আছে, তোমার স্বামী আছে, তোমার স্বামী তিন লোক আমার তিন দিতে যাও।
আরে আমি ঘুরতে যাবো, আমার ভাবি কয়ে দিল যে দেখা গেদা, আজ থেকে আমার ভাই আছে চাকরি করে বাকরি করে, সেই ভাব বাগুন গাছ একটু দেখতে দিতে চাইছি, দেখা কি করতেছে টিহালিয়া
টাকা লিয়ে আইছি আমি, টাকা লিয়ে আইছি আমি, লুঙ্গির ভিতর করে টিয়া লিয়ে আইছি।
না, মানে ও তো আপনার ঘড়িটা বেশি তো তাও চোখে পড়ছে সামনে গিলাস।
মাঠের রোদের তাপমাত্রা বেশি, তাই একটু চোখে সান গ্লাস দিয়েছি, তাতে আবার
আচ্ছা আপনি আইছেন বাগুন তুলতে, আপনি ভাবি বাগুন তুলতে দিছে, আপনি সানগ্লাস পরেছেন, ওটা পরে কি আপনি ভালো দেওয়া যাচ্ছে?
হ্যাঁ
ওটা পরে আপনি মানায় না, বুঝছেন? এটা হলে মেয়ে মানসিক মানায়, আপনি মানায় পাগল, আপনি হচ্ছে পাগল, যারা এসব করে তারা পাগল। দেখেন তো
আর কিছু খোলা লাগবে, লুঙ্গিটা খুলে আমার।
লুঙ্গি খুলে ওঠে, ওটা কি এখন মেয়েরা লুঙ্গিও পরে, বুঝেছেন? যদি কোন তাহলে কিন্তু সব সর্বনাশ হয়ে যাবে। এটা এই 500 টাকা দেন, আমি যাবো হচ্ছে আমার
ওই সব কথা কয়ো না রে বিয়ান, লুঙ্গি পরি আইসি রে, লুঙ্গির নাই তো পকেট রে।
ঢং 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 করে বাদ দিয়ে টিহা দেন।
হ্যাঁ ঢং, রং মেখে সংসারে ঢং দেখে হাসি পাও না?
বিয়ে একটা কথা কই, আপনি শোনেন, আপনি কিন্তু আমার দেখতে, আপনি দেখতে আমার ভালোই লাগে, বুঝতে পারছেন?
কও।
আপনার সাথেই ঘুরতে যাওয়ার কথা, বুঝেছেন? বিয়ে চলেন চলেন চলেন, বেগুন গাছে কয়া কোনো লাভ হবে না, চলেন আপনি।
শুনেছিস? শুনেছিস কথা গুন? থাক, পারবো না, আমি যেতে পারবো না,
আমি হচ্ছে টেবলে ফাড়ায় ফুচকাতে যাবো, প্লিজ বিয়াই বিয়াই বিয়াই।
পারবো না।
আপনি গান শোনাবো না, সত্যি কথা।
কি গান শোনাবানে?
আপনি কি গান শোনাবো?
শোনাও
আচ্ছা,
দেখি আগে।
ওই দেখা যায় পাহানের বিয়াই, পাগল আমার কইছে রে, পাগল করিল বিয়াই রে, হাইরে পাগল করিল বিয়াই রে।
ওই সব কথা কইও না রে বিয়ান, আমি একটা প্রেম করি, মেয়ের নামটা সুন্দরী, মেয়ের নামটা শুন কব না।
রঙে ঢঙে থাকো বিয়াই, মাঠে কেন আসরে, চেহারা যাবে নষ্ট হয়ে, তোমার চেহারা যাবে নষ্ট হয়ে।
এই কথায় আমি আগেই তো জানি, তাই তো নিয়ে আইছি চশমা রে, চকি দিলে সমস্যা নাই।
তুমি যতই ঢং করো না কেন, কোনো লাভ হবে না বিয়াই, চলো আমরা পার্কে যাই, আইরে বসে বসে ফুচকা খাই।
পার্কের পাশে প্রেমিকার বাড়ি, গেলে যদি দেখে রে, সুলা দিবে আমারে বিয়ান, সুলা দিবে আমারে।
দিবে না দিবে না বিয়া, আমি সঙ্গে আছি কিসের জন্য, আপনি আমার বিয়াই রে, সে যে প্রেমিকায় আপনার জানে রে। চলেন চলেন বিয়া, আমরা পার্কে যাই দুইজন মিলে, ফুচকা খাবো বসিয়া, আইরে মনের খবর নেব জেনে।
যাও গো বিয়ান বাড়ি চলে যাও, জ্বালায় না আমারে, তাইলে কিন্তু খবর আছে বিয়ান, তাইলে কিন্তু খবর আছে।
মেয়েদের সাথে মিল না হলে প্রেমিকা যাবে চলে যে, বলে দিলাম আমি আপনারে বিয়াই, বলে দিলাম আমি আপনারে, এখনই যাব আপনার প্রেমিকারে, বলে দিব 10টার সাথে রিলেশন আছে আপনার বিয়ায়, আরে রিলেশন আছে আপনার বিয়াই।
ওই সব কথা কইও না রে বিয়ান, নিয়ে যাব পার্কে রে, খাবো তোমায় ফুচকারে বিয়ান, খাওয়াবো তোমায় ফুচকারে।
হায় রে হা হা হা। ওই দেখা যায় পাহানের বিয়াই বেড়া কোলে পড়ছে রে, চলেন আমরা ঘুরে আসি, ও বিয়ে রাগ করার কোনো মানে হয় না, চলেন বিয়াই ঘুরে আসি, আরে রাগ করার কোনো মানে হয় না, চলেন বিয়াই ঘুরে আসি। বিয়াই চলে আসি।
গায়ে হাত দিয়ে না, তুমি জানো না আমি একটা মেয়েকে প্রেম করি।
ও মা, আপনার মেয়েকে প্রেম করেন আমি ভাঙার জন্যই তো।
আমার মেয়ে না, একটা মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, সরি, আপনি একটা মেয়ের সাথে প্রেম করেন না, আমি তো আপনার সাথে বেড়াইতেও যাব না, আপনার কাছে টাকাও নেব না, আমি আসছি তো ওর সাথে আপনার রিলেশন ধ্বংস করার জন্য। ঠিক আছে, এখন আমি চলে যাচ্ছি। আপনার মনে করেন যে ও ভিডিও দেখবে আর আপনার রাতের বেলা সবকিছু শেষ শেষ। এখন আপনি থাকেন, আপনার সাথে আমার বেড়াতে যাওয়া লাগলো, আমার কাছে টাকা আছে, আমি আমার বান্ধবীদের সাথে যাবো, আমার বান্ধবীর ওখানে দাঁড়া রয়েছে, বললো যে তোর বলদ বিয়াইয়ের সাথে একটু মজা করে আয়, তাই আমি আইছি, আপনি থাকেন। হ্যাঁ মশা যাবি বিয়াই, মশা যাবি, মশা যাবি, আপনি থাকেন, আমি চলে গেলাম। আহ কি সুন্দর। না থামেন থামেন, আরে না বিয়াই, আপনার সাথে আমার কোনো কথা নাই।
শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথাটা শোনো, পাঁচটা দিও না, পাঁচটা দিও না। এবার বিয়ান যদি মানুষের বাড়ির বাইরে থাকে, জীবনে কোনো লোকের সাথে কোনো বিষয়ে প্রেম হবে না। বাগুন তুলি, বাগুনই ভালো, বাগুনই ভালো।